প্রতিবেদনটি কেবলমাত্র সচেতনতা প্রসারের উদ্দেশ্যে, জ্যোতিষ বা ভবিষ্যৎ সংক্রান্ত কোনো পরামর্শ দেওয়ার উদ্দেশ্যে নয়। সবার জীবন একভাবে চলে না। জীবনে চলার পথে নানা সমস্যা, আর্থিক, মানসিক, শারীরিক, কর্মক্ষেত্র, পড়াশোনা, কখনো ব্যর্থতা, আবার কখনো জীবনে অঢেল সুখের জোয়ার। সমস্যাগুলির মুখোমুখি হয়ে অনেকে লড়াই করেন, অনেকে আবার ভেঙে পড়েন, হাল ছেড়ে দেন ভাগ্যের ওপর। ভাগ্যও কিন্তু নির্ধারিত হয় নিজের পরিশ্রমে। অনেকে ভাগ্য পরিচালনার জন্য ধারণ করেন নামি দামি রত্ন, মেনে চলেন জ্যোতিষশাস্ত্র বিধান আর নানা প্রতিকার। সমস্যা এড়াতে ধারণ করা রত্নে কাজ কিছু না হলে ভাবতে হবে সেই রত্ন আদৌ সঠিক কিনা, আসল ও নকল কিনা। অনেকেই ঝুটো পাথরকে আসল রত্ন ভেবে পরিধান করেন। কিভাবে চিনবেন রত্ন আসল নাকি নকল? হলুদের রং লাল হলে বুঝবেন পান্নাটি আসল। গ্লাসের জলে পান্না রাখুন, তাতে সবুজ রশ্মি দেখা গেলে পাথরটি আসল। পোখরাজ সাদা কাপড়ে বেঁধে রোদে রাখুন, হলুদ রং দেখা গেলে তা আসল। চুনি পাথর কাঁচের মধ্যে রাখলে তা লাল দেখায়। অনেকেই প্রচুর দাম দিয়ে হিরে কিনে পড়েন। যে হিরে পড়েছেন তা আসল নাকি নকল কিভাবে বুঝবেন? মুখ থেকে বাষ্প বার করে হীরের ওপর দিন, বাষ্প জমে গেলে হিরে আসলি। TV9 Bangla digital.
কোনো পুরনো খবর নয়,
সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়, সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive.
News express at 9 দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়। লোকাল টু গ্লোবাল অ্যাট 11 দেখুন সকাল 11টায়। দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।
জল, জঙ্গল, পাহাড়, গ্রাম, জেলা, শহর, জমি অধিগ্রহণ থেকে জমি মাফিয়া, দিকে দিকে আমাদের ক্যামেরা। চারপাশে ঘটে যাওয়া ঘটনা থেকে আমরা তৈরি করছি বিশেষ চিত্রদলিল। মানুষের সঙ্গে আমরা। আমি শুভজিৎ, নিউজ সিরিজ দেখুন আমার সঙ্গে প্রতি রবিবার রাত 10টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।